বৃহস্পতিবার গাজীপুরে ঘটা প্রকাশ্য এই হত্যাকাণ্ড নিয়ে চাঁদা সংশ্লিষ্ট কোনো বিষয় নয়। বাদশা নামে এক যুবকের উপর হামলার ঘটনার ভিডিও ধারণ করায় তুহিনকে নির্মমভাবে হত্যা করা হয়েছে।
দর্শক, আপনারা জানেন গেল 7 তারিখ বৃহস্পতিবার সন্ধ্যায় গাজীপুরের সাংবাদিক হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। আজকে আমরা জানবো গাজীপুরে আলোচিত সাংবাদিক তুহিন হত্যাকাণ্ডের পেছনে জড়িত কে এই নারী। আমরা এই ঘটনাটি জানবো আমাদের দৈনিক নতুন সময়ের স্টাফ রিপোর্টার সোহেল মাহমুদ ভাইয়ের থেকে, এবং আপনাদের সাথে আছি আমি স্নিগ্ধা আখি। জি ভাইয়া,
তো আজকে আমরা যে বিষয়টা আলোচনা করতে যাচ্ছি সেটা আসলে খুবই মর্মান্তিক এবং আমাদের বিশেষ করে আমাদের সাংবাদিক যে জগৎ আছে সেই জগতে একটা আসলে কালো অধ্যায় বলা যায়। যে আপনারা জানেন যে বাংলাদেশে সাংবাদিকরা এমনিতেই অবহেলিত এবং যারা মাঠ পর্যায়ে কাজ করে তারা কিন্তু এমনিতেই আমরা খবর পাই যে বিভিন্নভাবে অত্যাচারিত হয়। তো সম্প্রতি গাজীপুরে যে হত্যাকাণ্ডটা ঘটে গেল, সাংবাদিক আসাদুজ্জামান তুহিন, উনি হচ্ছে দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকায় কাজ করতেন, গাজীপুরের স্টাফ রিপোর্টার হিসেবে কাজ করতেন।
মানে Gazipur প্রতিনিধি ছিলেন উনি,
তো গত 7 তারিখ বৃহস্পতিবার সন্ধ্যায় 6:30টার দিকে এই ঘটনাটা, Gazipur চৌরাস্তা, একদম চৌরাস্তার মোড়টা যে আছে সেই মোড়েই এই ঘটনাটা ঘটে। তো ঘটনাটার যদি আমরা সূত্রপাত থেকে শুরু থেকে বলি, তো ঘটনাটা শুরু হয়েছিল একটা রহস্যজনক একটা ঘটনাকে আবৃত করে। তো সেই ঘটনাটা হচ্ছিল যে গাজীপুরে কিন্তু বিভিন্ন সিন্ডিকেট, প্রতারক সিন্ডিকেট থাকে। তো এই প্রতারক সিন্ডিকেটের মধ্যে একটা সিন্ডিকেট হচ্ছে যে নারী দিয়ে যে হানি ট্র্যাপ তৈরি করে একটা মানে প্রতারক চক্র।
মানে ছেলে প্রতারণা করে
তো এই প্রতারক চক্র কিন্তু গাজীপুরে আসলে খুব কার্যকর, সক্রিয়।
সক্রিয়, খুবই সক্রিয় এরা।
তো ওই দিন এইরকম একটা ঘটনা ঘটে, সেটা হচ্ছে যে বাদশা মিয়া নামে এক লোক শাপলা মার্কেট যে আছে, সেই শাপলা মার্কেটে যে ব্যাংক আছে ওই ব্যাংক থেকে কিছু টাকা তুলে বের হয়ে যায় শাপলা মার্কেটের সামনে। তো ওখানে সে বের হয়ে যাওয়ার সময় ওই একটি নারী, যেটি আমরা এই ইনফরমেশনগুলো আসলে সিসিটিভি যে ফুটেজ আছে শাপলা মার্কেটে ওই ফুটেজ থেকে আগে এই তথ্যগুলো আমরা পেয়েছি। তো হচ্ছে যে সেই বাদশা মিয়া বের হয়ে যাওয়ার সময় ওই নারী তাকে কুপ্রস্তাব দেয় এবং সেই কুপ্রস্তাবে সে যখন রাজি হচ্ছিল না তখন এক পর্যায়ে ওই নারী, গোলাপি যার নাম, সে জোরপূর্বক তাকে ছিনতাইয়ের মতো করে তার কাছ থেকে টাকা ছিনিয়ে নেয়। তো এটা
ওই সময় কি ওই নারী একা ছিল নাকি তার সাথে আরো কয়েকজন ছিল?
বাদশা মিয়া যখন তার পকেট থেকে টাকা যে ছিনিয়ে নেওয়ার যে ঘটনা, তখন যে এরকম ধস্তাধস্তি হচ্ছিল, সে সময় কিন্তু আশপাশ থেকে 8-9 জন লোক কিন্তু ওখানে জড়ো হয়ে যায়, অর্থাৎ তাদের যে সিন্ডিকেটের লোকগুলো ছিল, চক্রের সদস্য, তারা কিন্তু
মানে তাদের চক্রের সদস্য ছিল তারা, মানে প্ল্যানিং ওয়াইজ বিভিন্ন জায়গায় ছিল, ওরকম সিচুয়েশনে তারা ব্যাকআপ দেয়।
এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট হয়।
আচ্ছা,
তখন হচ্ছে যে এই যে তাদের হাতে কিন্তু আপনার অস্ত্র ছিল, দেশি অস্ত্র, যেটা চাপাতি, এইগুলো দা, এগুলো ছিল। তো এইগুলো দিয়ে কিন্তু ওই যে বাচ্চা মিয়া তাকে উপর্যুপরি তাকে আঘাত করা হয় সে যখন ওই টাকা ছিনতাইয়ের প্রতিবাদ করতে যায়। তো ঘটনাচক্রে ওই জায়গায় তখন এই যে নিহত সাংবাদিক তুহিন, আসাদুজ্জামান তুহিন, উনি ওই যে তাদের যে টাকা ছিনতাইয়ের যে দৃশ্য সেটা কিন্তু ধারণ করছিলেন।
তুহিন। আচ্ছা,
তখন হচ্ছে যে বাদশা মিয়ার থেকে যে ওই ক্ষোভটা, ওই ক্ষোভটা কিন্তু ওই যে ভিডিও ধারণ করে ওর দিকে চলে যায়। যারা আসলে আক্রমণকারী তারা এক পর্যায়ে তুহিনকে এরকম তারাও থ্রেট করতে থাকে যে ভিডিও কেন করলো অথবা ভিডিও মুছে দেওয়ার জন্য।
মানে মোবাইল ছিনিয়ে নেওয়ার চেষ্টা করা হয়তো,
তো এক পর্যায়ে কিন্তু তারা হচ্ছে যে ওই বাদশা মিয়া থেকে ওই তুহিনের উপর চড়াও হয়। তো তুহিন সাংবাদিক হওয়ায় তার স্থানীয় কিছু পরিচিত ছিল, সেও ওখানে কিন্তু বার্গেনিং করে, অর্থাৎ তাদের সাথেও পাল্টাপাল্টি জবাব হয়। এবং আমরা যেটা দেখতে পারি যে বাচ্চাকে যে জায়গায় আঘাত করা হয়, তুহিনকে যে জায়গায় হত্যা করা হয়, এর মধ্যে ডিস্টেন্স ছিল কিন্তু মোটামুটি 800 মিটারের মতো। হচ্ছে যে ওটা হলো শাপলা মার্কেটের সামনে হচ্ছে বাদশা মিয়াকে আক্রমণ করে এবং যে মসজিদ মার্কেট আছে ওই মসজিদ মার্কেটের সামনে তুহিনকে হত্যা করা হয়। তো হচ্ছে যে আমরা এটা থেকে ধারণা করতে পারি যে তাকে হচ্ছে যখন ভিডিও ডিলিট করার জন্য বা ভিডিও মোবাইল নিয়ে নেওয়ার জন্য যে প্রেশার, হ্যাঁ, তখন তাদের যে এই যে দূরত্বটা তখনই আসলে সৃষ্টি হয়।
প্রেশারাইজড করছিল, ধস্তাধস্তি হচ্ছিল।
তো আমরা দেখি যে ওইখানে মানে আমরা স্থানীয়ভাবে যে জানতে পারি, স্থানীয়দের কাছ থেকে জানতে পারি যে ওই ভিডিও না দেওয়ার কারণে সাংবাদিক তুহিনকে উপর্যুপরি আপনার তাকে আঘাত করা হয় এবং চাপাটি দিয়ে কোপানো হয় এবং কোপানোর ফলে ওখানেই তুহিনের মৃত্যু নিশ্চিত হয়। এরপর যে শাপলা মার্কেটের যে সিসিটিভি ফুটেজ আছে ওখান থেকে কিন্তু আসলে যে অপরাধী তাদেরকে শনাক্ত করা যায়।
তো আসলে আরেকটা জিনিস জানার ছিল যে এটা নিয়ে পুলিশের কোনো জবানবন্দি আপনার কাছে আছে কিনা, পুলিশ কি বলছে এটা নিয়ে?
আসলে পুলিশ কিন্তু এই ঘটনাতে কিন্তু তৎপর ছিল প্রথম থেকেই। Gazipur মেট্রোপলিটন পুলিশের কমিশনার যিনি আছেন উনি হচ্ছেন ডক্টর নাজমুল করিম খান। উনি আসলে এই যে ঘটনাটা বললাম এই ঘটনাটাই উনি কিন্তু বর্ণনা করেছেন, ওটা গণমাধ্যমকে জানিয়েছেন উনি এই ঘটনাটা। আর এই ব্যাপারটা কিন্তু একদম আসলে ডিপলি ইন্সপেকশনের কিছু নাই, এটা আসলে স্পষ্ট হয়ে গেছে।
মানে এমনিতে স্পষ্ট।
এবং মানে সেম কথাটাও কিন্তু আপনার উপ পুলিশ কমিশনার রবিউল হাসান উনি আমাদের গণমাধ্যমকে জানিয়েছেন, এটা একটা হানি ট্র্যাপ।
যেটা একটা হানি ট্র্যাপের অংশ ছিল। আচ্ছা, এই ঘটনায় এখন পর্যন্ত কয়জন গ্রেফতার হয়েছে কিনা বা এই মুহূর্তে সর্বশেষ পরিস্থিতিটা কি?
তো এই যে এই ঘটনা, হত্যাকাণ্ডের ঘটনা, এই ঘটনায় কিন্তু সাংবাদিকদের পাশাপাশি পুলিশরাও কিন্তু খুব তৎপর ছিল এবং প্রশাসনের প্রত্যেকটা সেক্টর, যে র্যাব, পুলিশ, ডিবি, তারা কিন্তু সমন্বিতভাবে মানে যৌথভাবে তারা কিন্তু অভিযান পরিচালনা করেছে এবং 24 ঘন্টার মধ্যে তারা কিন্তু 7 জনকে গ্রেপ্তার করেছে।
তৎপর ছিল।
অর্থাৎ এই 7 জনই কিন্তু সরাসরি এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ছিল।
মানে এখানে কি যে মেন যে ভিকটিম, হানি ট্র্যাপের যে মেন যে নারী সদস্য গোলাপি, উনি কি গ্রেফতার হয়েছে কিনা?
হ্যাঁ, এটাতে হচ্ছে যে পুলিশ যেটা জানতে পারে সিসিটিভি ফুটেজ থেকে প্রথমে শনাক্ত করা হয় একজন নারী দৌড়িয়ে যাচ্ছে, তো তার পিছনে পিছনে ওই অস্ত্র হাতে অন্য যারা হত্যাকারী তারা তার পিছনে পিছনে দৌড়াচ্ছে। তখন পুলিশ ওখান থেকেই ধারণা করে যে এই নারী হত্যাকাণ্ডের মূল হোতা, সেই মূল হোতা হতে পারে। তো ওখান থেকেই কিন্তু পুলিশ তাকে শনাক্ত করে এবং পুলিশ জানতে পারে ওই যে হত্যাকারী মহিলা হানি ট্র্যাপ সিন্ডিকেটের যে প্রধান সেই গোলাপি, সেই গোলাপির সম্পর্কে আসলে পুলিশের কাছে আগেও ইনফরমেশন ছিল এবং সে একটা সংঘবদ্ধ হানি ট্র্যাপ সিন্ডিকেট এবং তারা পরিচালনা করে।
চক্র।
এবং এই যে হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডের সাথে গোলাপি এবং তার স্বামী সহ প্রথমে পুলিশ 4 জনকে গ্রেপ্তার করে, এর পরবর্তীতে একজনকে গ্রেপ্তার করে রাতেই, এবং পরবর্তীতে আরো 2 জন গ্রেপ্তার হয়।
আচ্ছা,
তো মোট 7 জন, এই 7 জনই যে এই হত্যাকাণ্ডের সাথে সরাসরি যুক্ত ছিল, এই 7 জনকেই পুলিশ গ্রেপ্তার করতে সক্ষম হয়। তো এই ছিল আজকে আমাদের যে সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যাকাণ্ডের যে পেছনের গল্প এবং সর্বশেষ আপডেট।
সর্বশেষ আপডেট। জি, ধন্যবাদ। দর্শক, আসলে আমরা চাই যে দ্রুত এই আসামিগুলির শাস্তি কার্যকর হোক, আর কোনো সাংবাদিক এভাবে নির্যাতিত নিপীড়িত হয়ে প্রাণ না দিক। তো আপাতত এই পর্যন্ত ছিল আমাদের কাছে তথ্য। আবার আমরা হাজির হব অন্য কোনো তথ্য নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।